من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله. قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على মহব্বতে পড়েন দরুদ। দরুদ তো পড়তে হবে, এটা তো আমাদের ইমানি দায়িত্ব। মুমিন মুসলমান দাবি করবেন দরুদ পড়বেন না, এটা তো মুনাফিকি করা হবে। আল্লাহ কোরআনে বলেছেন, সল্লু, তোমরা দরুদ পড়ো। অতএব আপনি যেই হন, আমার নবীর উপরে দরুদ আপনাকে পড়তেই হবে, যদি আপনি ইমানদার দাবি করেন। কেন আল্লাহ ইমানদারদের উদ্দেশ্য করে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, সল্লু, তোমরা দরুদ পড়ো। দরুদ পড়তেই হবে। এতগুলো মানুষ বসে আছে, এই শীতের সময় একটা শীত ঘুম থাকে, খাওয়া দাওয়া করে মানুষ একটু রেস্টে নেয়।
আর বেশিরভাগ এলাকায় তো চাষবাস নাকি চাষ, সেই চাষবাস ছেড়ে দিয়ে খাওয়া দাওয়া করে একটু আরামের বিছানায় পিঠ না দিয়ে, আপনাদের পীর ভাই এসেছে, পীর বাবাজি এসেছে, দিনী আলোচনার মাহফিল হবে, এই উদ্দেশ্যে যখন এসেই গেছেন একটু দরুদ পড়েন। আল্লাহ নবী বললেন, আমার ওপরে যে একবার দরুদ পড়ে আল্লাহ খুশি তার উপরে 10টা রহমত নাজিল করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তার 10টা গুনাহ মাফ করেন, 10টা মাকামকে আল্লাহ বাড়ান। এ দুনিয়া চিরস্থায়ী নয়, আজ আছি কাল নাই। আপনিও আজ আছেন কালকে নাই, কখন কে চলে যাবে কোনো গ্যারান্টি নাই, সে যেই হোক। নবী আলাইহিস সালামরাও চলে গেছে, পীর পয়গম্বর ওলি গৌস কুতুব আবদাল সবার ইন্তেকাল হবে, মৃত্যুর স্বাদ সবাইকেই আল্লাহ চাখাবে। অতএব চলে সবাইকে যেতে হবে, যাবার আগে প্রস্তুত হন। দরুদ আমাদের আখেরাতে কাজে লাগবে এবং দুনিয়াতেও আল্লাহ অভাব দূর করে। তা মহাব্বতে জবান খুলে দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা मेरे आंखों की पुतली में जलवा है मोहम्मद का, मेरे दिल के आईने में नक्शा है मोहम्मद का। कोई जन।